সুস্থ জীবনযাপনের জন্য পরিমিত ঘুম অত্যন্ত গুরুত্বপূর্ণ। মন মেজাজ ভালো রাখার সঙ্গে শরীর ও মনকে কার্যকর রাখতে হলে পর্যাপ্ত ঘুম দরকার। কারো কারো জন্য যে কোনো পরিস্থিতিতে ঘুমিয়ে পড়া কোনো বড় ব্যাপার নয়, কিন্তু এমন অনেকেই আছেন যাদের জন্য দ্রুত ঘুমিয়ে পড়া বড়সড় চ্যালেঞ্জ। অপর্যাপ্ত ঘুম ব্যক্তির স্মৃতি, চেতনা, আবেগ, মস্তিষ্কের ও দেহের বহু প্রক্রিয়াতে ব্যাঘাত ঘটায়। যদি কারো ঘুমের সমস্যা হয়, তবে আপনি চাইলে কিছু কৌশল ব্যবহার করে অল্প সময়ের মধ্যেই ঘুমিয়ে যেতে পারেন। চলুন জেনে নেই কিভাবে আপনি 2 মিনিটে ঘুমিয়ে পড়তে পারবেন। নাম্বার 1, মার্কিন সামরিক পদ্ধতিতে ঘুমের কৌশল। ক্লান্ত সৈন্যদের যে কোনো সময় ঘুমিয়ে পড়তে সাহায্য করার জন্য মার্কিন সামরিক বাহিনী এটি তৈরি করেছে। এই কৌশল 1981 সালে Relax and Win Championship Performance নামে একটি বই থেকে এসেছে। আমার গবেষণা অনুসারে এটি মূলত ফিটনেস কোচ জাস্টিন আগস্টিস টিকটকে তার 1.9 মিলিয়ন ফলোয়ারের সাথে এই ঘুমের কৌশলটি কিভাবে করবেন তা শেয়ার করেছেন। তিনি বলেন, ফাইটার পাইলটদের জন্য তৈরি করা হয়েছিল, যাদের কাজের ক্ষেত্রে শতভাগ মনোযোগ প্রয়োজন। ঘুমের অভাব হলে এই মনোযোগে বিঘ্ন ঘটে, এটি আমাদের সবারই জানা। নাম্বার 2, পুরো মুখ শিথিল করা। আপনার শরীরকে শান্ত করুন এবং হাত পা ছড়িয়ে শিথিল করুন এবং মাথা থেকে আপনার পুরো শরীরের কার্যক্রম বন্ধ করুন। কপালের পেশি শিথিল করা শুরু করুন। আপনার চোখ, গাল, চোয়াল শিথিল করুন এবং শ্বাস প্রশ্বাসের উপর ফোকাস করুন। নম্বর 3, টেনশনমুক্ত হয়ে ঘাড় ও কাঁধ শিথিল করুন। জাস্টিন বলেন, নিশ্চিত করুন যে আপনার কাঁধে টেনশন নেই। এগুলোকে যতটা সম্ভব ঝেড়ে ফেলুন। হাত, আঙুল ও বাহুগুলো আলগা রাখুন। কল্পনা করুন এই উৎস সংবেদনগুলো আপনার মাথা থেকে আঙুলের ডগায় যাচ্ছে। নাম্বার 4, শ্বাস ছাড়া ও বুককে শিথিল করা। কাঁধ এবং হাত শিথিল হওয়ার পর আপনি সহজেই এটি করতে পারবেন। গভীরভাবে শ্বাস নিন এবং ধীরে ধীরে শ্বাস ছাড়ুন এবং বুক, পেট, পায়ের পাতা এবং হাঁটু শিথিল করুন। আবার কল্পনা করুন এই উৎস সংবেদনটি আপনার হৃদয় থেকে পায়ের আঙুল পর্যন্ত পৌঁছে যাচ্ছে। নম্বর 5, পা শিথিল করা। ডান উরু দিয়ে শুরু করে তারপরে পায়ের নিচের অংশ, গোড়ালি শিথিল করুন।
এরপরে বাঁ পায়ের জন্য একই প্রক্রিয়া অনুসরণ করুন। নাম্বার 6, মন পরিষ্কার করা। কোনো কিছু নিয়ে চিন্তা না করা কঠিন কাজ। এ কারণে বোরিং বা ক্লান্তিকর কিছু চিন্তা করার চেষ্টা করুন। চোখ বন্ধ রেখে অন্য কিছু ভাবার চেষ্টা করুন। তাতেও কাজ না হলে 10 সেকেন্ড পর পর নিজেকে বলুন, কিছুই চিন্তা করা যাবে না। এভাবে করতে থাকলে আপনি কোনো কিছু নিয়েই বেশিক্ষণ চিন্তা করতে পারবেন না। আপনার মস্তিষ্ক একসময় হাল ছেড়ে দেবে। এ পদ্ধতিতে আপনার শুরুতে দ্রুত ঘুম নাও হতে পারে, কিন্তু ধারাবাহিকভাবে অনুশীলনে আপনি দ্রুত নিজেকে শিথিল করতে পারবেন। এটি আপনার আয়ত্তে চলে এলে দেখবেন মাত্র 2 মিনিটে আপনি ঘুমিয়ে পড়েছেন। জাস্টিন দাবি করেছেন যে 96% লোক এই কৌশল আয়ত্ত করে তাদের চোখ বন্ধ করার 2 মিনিটের মধ্যেই ঘুমিয়ে পড়তে সক্ষম হয়। আর এই কৌশলটি আয়ত্ত করতে 6 সপ্তাহ অনুশীলনের পরামর্শ দেওয়া হয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। যদি ভিডিওটি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।